বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এবার পরপর জোড়া ঘূর্ণাবর্ত ঘূর্ণি তৈরি হতে চলেছে বঙ্গের সাগরে। আগামী কয়েকদিনের মধ্যে এই জোড়া ঘূর্ণাবর্ত দক্ষিণ বঙ্গোপসাগর থেকে তৈরি হবে, যাতে আবারও একটা কিন্তু সিস্টেমের তৈরির সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে। শুধু এই নয়, তারই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশ এবারে আমাদের বাংলার ওপরে ঘটতে চলেছে, পড়তে চলেছে, যার কারণে বাংলার বেশ কিছু জেলাতে এবারে ফের বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ এবারে ফের একবার ঠান্ডার সঙ্গে বৃষ্টির প্রভাবও আমাদের বাংলার ওপর পড়তে পারে। এবং ঘূর্ণাবর্ত পরবর্তী সময় কোনো শক্তিশালী রূপ ধারণ করবে কিনা, কোনো রকমভাবে কোনো শক্তিশালী ঘূর্ণিঝড় বা সাইক্লোনের রূপ নিতে পারে কিনা, এবং যদি না হয় তো নিম্নচাপ হলেও কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে, আমাদের বাংলায় এর কতটা প্রভাব পড়বে, সম্পূর্ণ তথ্য জানতে হলে এই ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবার আমরা শুরু করি। দেখুন, আগামী আর কয়েক ঘন্টার পরেই কিন্তু এই যে ঘূর্ণাবর্ত প্রক্রিয়া সেটা চালু হবে। তার আগে আমরা যাব সরাসরি আজকের ডেটে। চলে এসেছি আমরা আজকের ডেটে এবং থাকবো বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে যদি আমরা সমুদ্রের কন্ডিশন দেখি, আমরা পশ্চিমী ঝঞ্ঝার যে বৃষ্টি আমাদের বাংলার ওপর হবে সেটা আমরা একটু লাস্টে গিয়ে দেখাচ্ছি। যারা দেখতে চান তারা এখন এটা একটু স্কিপ করেও দেখতে পারেন, অথবা এই আপডেটটা দেখেও কিন্তু আপনারা ওই বৃষ্টিটা দেখতে পারেন, কারণ এখানে দুটোই খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, বর্তমানে আমরা বঙ্গের সাগরে কিন্তু তেমন কোনো প্রভাব দেখতে পাচ্ছি না, কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প পূর্ণ বায়ু আমাদের বঙ্গের দিকে একটু একটু করে কিন্তু আসছে। এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে গিয়ে সোমবার 8 তারিখের দিকে দেখি, তো 8 তারিখ থেকে দেখুন আস্তে আস্তে করে কিন্তু বওয়া শুরু হবে বায়ু, এবং এই দক্ষিণ ভাগ থেকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে যাবে গিয়ে। এর হাত ধরেই কিন্তু নতুন করে নিম্নচাপের পরিস্থিতি তৈরি হচ্ছে আমাদের বঙ্গের সাগরে। 9 তারিখ অর্থাৎ মঙ্গলবার, 9 তারিখের পরিস্থিতিটা যদি আমরা দেখি, তাতে কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ পূর্ব ভাগে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক হারে দমকা ঝড় হওয়ার প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে আমরা দেখতে পাচ্ছি সরাসরি ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে শক্তি বাড়াচ্ছে। এগোতে এগোতে 10 তারিখ নাগাদ যদি আমরা যাই, একটুখানি শক্তি ক্ষয় করে নিচ্ছে, ক্ষয় করে অনেকটা কমজোরি হয়ে যাচ্ছে গিয়ে। কিন্তু 11 তারিখ যদি আমরা যাই, তো 11 তারিখের মধ্যে দেখতে পাচ্ছি এই যে ঘূর্ণাবর্ত সেটা অনেকটা দক্ষিণ ভাগে চলে আসছে, যার কারণে প্রথম ঘূর্ণাবর্তটি কোনো প্রভাব আমাদের বঙ্গের, আমাদের ভারতের কোনো উপকূলে ফেলাচ্ছে না। 12 তারিখের পর থেকে যদি আমরা দেখা শুরু করি 12, 13, 14, তো 13 তারিখে আবারও নতুন করে কিন্তু আরেকটি নতুন ঘূর্ণাবর্ত ওই একই জায়গা থেকেই তৈরি হচ্ছে।
14 তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি আবারও সেই মতনই কিন্তু শক্তি বাড়াতে লক্ষ্য করতে পারছি এই ঘূর্ণিটাকে। 14 তারিখ থেকে এগিয়ে যেতে যেতে দেখুন, এই দেখুন আস্তে আস্তে করে কিন্তু শক্তি বাড়ছে, আর এর গতি 60 কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ার বেগ আমরা দেখতে পাচ্ছি রয়েছে, যার প্রভাব শক্তি জাগাচ্ছে দেখুন কোথায়, দক্ষিণ চীন সাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের বঙ্গের সাগরে প্রবেশ করছে এবং এর প্রভাব কিন্তু এটা একটু একটু করে শক্তি বাড়াচ্ছে। যেহেতু উত্তরে শুষ্ক হাওয়া চলছে, এর কারণে এটাকে একটু কমজোরিও করছে, কিন্তু কমজোরি করলেও 14 তারিখ নাগাদ গিয়ে বা 15 তারিখের মধ্যে এটি সিধাসিধি পশ্চিম দিক বরাবর এগোবে। পশ্চিম দিক বরাবর এগোতে এগোতে এটি শ্রীলঙ্কা উপকূল এবং ভারতের দক্ষিণ পূর্ব ভাগের উপকূল পাদুচেরি, তন্দি, নাগরাপাত্তাম, চেন্নাই এই অঞ্চলগুলিতে কিন্তু গিয়ে আছড়ে পড়ছে। অর্থাৎ প্রথম নিম্নচাপ হচ্ছে এটি। 15 তারিখের পর 16 তারিখে এটা আছড়ে পড়ছে, কিন্তু 16 তারিখে আবারও আমরা নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত দেখুন দেখতে পাচ্ছি এবং এইখানে এই ঘূর্ণাবর্তটি আছড়ে পড়ে কিন্তু দক্ষিণ ভারতের দক্ষিণ সাইড এবং দক্ষিণ সাগরে, যেটা আমরা ভারত মহাসাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে একটা প্রভাব দেখতে পাচ্ছি। এরপর আমরা একটু এগিয়ে এগিয়ে যেতে যেতে 17 তারিখে যদি আমরা যাই, তো 17 তারিখে দেখুন এখানে আবারও আমরা দেখতে পাচ্ছি একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। 18 তারিখে নাগাদ যদি আমরা যাই, 18 তারিখে একটু কমজোরি হচ্ছে, 19 তারিখে আবার একটু কমজোরি হয়েও 20 তারিখ শনিবার, শনিবারের মধ্যে যদি আমরা যাই, শনিবার বা 20 তারিখ, 21 তারিখ রোববার, 21 তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগরে কিন্তু এই ঘূর্ণাবর্তটি হোল্ড করছে। এখন দেখার কথা এই যে ঘূর্ণাবর্তটি হোল্ড করছে এটা পরবর্তীকালে কোনো শক্তিশালী রূপ নেবে কি না। জাস্ট 21 তারিখ অবধি আমরা আপডেট পাচ্ছি, তাতে আমরা দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত সিস্টেম অনেকটা বড় এরিয়া নিয়েই তৈরি হচ্ছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে আমরা প্রোভাইড করবো কী হতে পারে কি না হতে পারে। এই হচ্ছে বায়ুর ঝাপটা মোডের পুরো সিস্টেমের প্রভাব। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে যদি আমরা যাই, তাতে দেখুন অনেকটা এরিয়া নিয়ে কিন্তু বৃষ্টির প্রভাব আমরা লক্ষ্য করতে পারছি। এবারে আমরা যদি আপনাদেরকে দেখাই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, সবার প্রথম আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে দেখুন এই যে পশ্চিমী ঝঞ্ঝা এই সাইড থেকে আসছে, পরপর প্রত্যেকটা পশ্চিমী ঝঞ্ঝা আমরা অবজার্ভ করব যে কোনটা ভারতে কখন প্রভাব দিচ্ছে। আজ একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে উত্তর ভারতে, যেখানে গিলগিট, বালুচিস্তান হয়ে এখানে মানালি, লে অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ এই অঞ্চলগুলিতে, যার ফলে এই সমস্ত জায়গাগুলিতে ব্যাপক হারে তুষারপাতের আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এই ঝঞ্ঝার কারণে। কিন্তু একটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে এই যে ঝঞ্ঝা সেটা পুরোপুরিভাবে কিন্তু পূর্ব দিকে তেমন একটা না আসলেও নেপালের ওপর হয়ে চীনের দিকে চলে যাচ্ছে গিয়ে, অর্থাৎ আমাদের বঙ্গের দিকে কিন্তু এটা আসছে না। তো আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে যেতে যেতে 9 তারিখের পর আমরা 10 তারিখে যদি যাই, 10 তারিখে আবারও একটি নতুন ঝঞ্ঝা আসছে দেখুন তাজিকিস্তান থেকে। তো এখান থেকে এটা পাকিস্তান হয়ে আমাদের ভারতের উত্তর ভাগে, উত্তরের দিকে জম্মু এবং কাশ্মীরে প্রবেশ করছে, যার ফলে আবারও নতুন করে ব্যাপক হারে তুষারপাতের আমরা সম্ভাবনা এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি বুধবার নাগাদ। তো আমরা 11 তারিখে যদি যাই, 11 তারিখ বৃহস্পতিবারের দিকটাতে যদি যাই, তো আবারও একটি নতুন ঝঞ্ঝা আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলটিতে রয়েছে।
তারপর আমরা 12 তারিখে যদি যাই, 12 তারিখে এটা একটু কমজোরি হচ্ছে, মানে ওই উত্তর এই অঞ্চলটির মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রভাব থেকে যাচ্ছে। কিন্তু 13 তারিখে যদি আমরা যাই, 13 তারিখে একটা বড় সড়ো ঝঞ্ঝা তৈরি হচ্ছে, অনেক বড় ঝঞ্ঝা। তো এইটা আস্তে আস্তে করে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকে একটা আসার চান্স থাকতে পারে। দিকে আসবে কি? 14 তারিখে যদি আমরা দেখি না, তার মানে আমরা প্রভাব দেখতে পাচ্ছি না, এতটা অবধি আপাতত আসছে, তবে আমাদের পশ্চিমবঙ্গে প্রভাব ফেলছে না, নেপাল ভুটান সাইডটা লাস্ট প্রভাব ফেলছে। কিন্তু আমরা যদি 15 তারিখের আপডেটে যাই, তো 15 তারিখে এসে কিন্তু আমরা একটা ঝঞ্ঝার প্রভাব দেখতে পাচ্ছি রয়েছে, যেটা ইকসুম হয়ে অর্থাৎ সিকিম সাইড হয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি সিকিমে প্রবেশ করে যাচ্ছে। কিন্তু আমাদের বাংলায় যদি দেখি, বাংলায় এর প্রভাব আপাতত তেমন কি আছে না, আমরা বাংলায় প্রভাব দেখতে পাচ্ছি যে নেই। তারপর আমরা যদি 17 তারিখে যাই, 17 তারিখেও দেখুন আমরা কোনো প্রভাব দেখতে পাচ্ছি না, তবে 17 তারিখে আসছে, কোথায় কোথায় আসছে দেখুন, 17 তারিখে ঝঞ্ঝার প্রভাব আমরা দেখতে পাচ্ছি এই সাইডগুলোতে হবে, যেমন মেঘালয় সাইডটায়, শিলং, তুরা, এই সমস্ত অঞ্চলগুলিতে। আমরা তাপমাত্রা মোডেও আপনাদেরকে দেখাবো কোথায় কোথায় কতটা তাপমাত্রা হবে। তার আগে পশ্চিমী ঝঞ্ঝার আপডেটগুলো দেখিয়ে দিই, কারণ উত্তরবঙ্গে এর ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 18 তারিখে কি আছে কি? 18 তারিখে আমরা দেখতে পাচ্ছি প্রভাব আছে, তবে ওই মেঘালয় সাইডটা এবং অসমের কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। কিন্তু 19 তারিখে যদি যাই, 19 তারিখে আপাতত নেই। 20 তারিখ শনিবার, শনিবারও আমরা কিছু তেমন একটা প্রভাব দেখতে পাচ্ছি না। কিন্তু 21 তারিখে যদি আমরা যাই, 21 তারিখে গিয়ে কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি। দেখুন দার্জিলিংয়ের উত্তর ভাগ, যেমন দত্রী, সোরেং, রিম্বিক, রামান, এই অঞ্চলগুলিতে কিন্তু আমরা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। সিংতাম, মাক্কা, গ্যাংটক এই অঞ্চলগুলিতেও ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা, মানে ব্যাপক হারে কিন্তু ঠান্ডা পড়বে এই অঞ্চলগুলিতে। দেখুন 6 ডিগ্রির মধ্যে আবারও বৃষ্টি, কোথাও তুষারপাত এবং কোথাও বৃষ্টি, ঠান্ডার উপর আবারও ঠান্ডা আবহাওয়া বিরাজ করবে। এদিকে বৃষ্টি চলে আসছে কার্শিয়ং অবধি, কার্শিয়ং, তারপর হচ্ছে মিরিক, ছতাকপুর, ধোত্রি, দার্জিলিং, কালিম্পং, লাভা, এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং আস্তে আস্তে করে দেখুন পশ্চিমী ঝঞ্ঝা, এছাড়া অসমের তেজপুর এই সমস্ত জায়গাতে পৌঁছাচ্ছে এবং এদিকে শিলিগুড়ি অবধি বৃষ্টি, শিলিগুড়ি, রামসাই, রাজগঞ্জ, শোকনা, দার্জিলিং, ধোত্রি এদিকে বৃষ্টি বাড়বে। কালিম্পং, লাভা এই জায়গাগুলোতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরের জেলাগুলিতে। এদিকে কোচবিহারও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, আলিপুরদুয়ার, সোনারপুর, রামসাই, নাগরাকাটা এই দিকগুলিতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে অসমের দিকটাতে এবং মেঘালয়তেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এই হচ্ছে বর্তমানে সিচুয়েশান। দেখুন বৃষ্টির সম্ভাবনা কিন্তু সর্বত্র। উত্তরবঙ্গে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে। আপাতত আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেনি, তবে করলে কিন্তু আমরা পরবর্তী আপডেটগুলোতে আপনাদের কাছে প্রোভাইড করব। যাই হোক, এবারে উত্তরের জেলাগুলিতে কিন্তু ঠান্ডার মধ্যে বৃষ্টি আসছে, ব্যাপক হারে ঠান্ডা পড়বে এবং অসমেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে।